এখানে যে ছিদ্রগুলো আছে খুব সূক্ষ্ম, সেগুলো অনেক সময় জ্যাম হয়ে থাকে। যখন আপনি ফ্রিজটা অফ করে রাখবেন তখন এইগুলা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে ফ্রিজ চলে, ঠান্ডা হয়, কিন্তু এইরকম খাবার বরফ হয় না এবং দীর্ঘক্ষণ চলার পরে শুধু যেরকম রাখছেন ওই রকমই থাকে, খাবার কিন্তু জমে না। এটা কিন্তু একটা বিশাল সমস্যা। তা আমি আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টাই দেখানোর চেষ্টা করব। আপনাদের যাদের ফ্রিজে এই ধরনের সমস্যা আছে, সর্বপ্রথম যে কাজটা আপনারা করবেন তা হলো আপনাদের ফ্রিজের যে টেম্পারেচার বাড়ানো কমানো হয় এটা সর্বপ্রথম সেট করে নেবেন। যদি টেম্পারেচার কম থাকে তাহলে আপনারা একটু বাড়ায় নিয়ে রাখবেন, আর এটা বাড়ানো সিস্টেমটা হইতেছে একটু কমায় নিয়ে তারপর আপনারা বাড়ায় নেবেন, পারলে জিরো করে তারপর আস্তে আস্তে বাড়ায় নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। দ্বিতীয়ত যে কাজটি করবেন তা হলো আপনারা যখনই কোনো খাবার রাখবেন বা প্যাকেটগুলো রাখবেন তখন এগুলো গাদাগাদি করে রাখবেন না, একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, যাতে এখানে বাতাস ঢোকার এবং যে ঠান্ডাটা হবে সেটার জন্য এখানে আপনার প্রবেশ করতে পারে। একটু ফাঁকা করে রাখবেন, তাহলে দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং বরফ জমবে। তারপর আপনারা খেয়াল করবেন যে আপনাদের যে ফ্রিজটি আছে, এই ফ্রিজের সাইড দিয়ে যে রাবারটি আছে, এই রাবারটি কোনো জায়গায় ছিদ্র আছে কিনা এটা একটু ভালো করে আপনারা খেয়াল করবেন। যদি দেখেন যে আপনার ফ্রিজের এই রাবারগুলো নষ্ট হয়ে গেছে বা কোনো জায়গায় ছিদ্র হয়ে গেছে, তাহলে এই ফ্রিজের ঠান্ডা বাতাসটা কিন্তু এদিক দিয়ে বের হয়ে যায়, যার কারণে আপনার ফ্রিজের সব কিছু ঠিক থাকার পরেও আপনার ফ্রিজে কিন্তু বরফ জমবে না। তা আপনারা যখনই ফ্রিজ লাগাবেন বা খুলবেন এই জায়গাটা কিন্তু আপনারা ভালো করে খেয়াল করবেন। আর লাগানোর সময় অবশ্যই ফ্রিজ ভালো করে ধাক্কা দিয়ে লাগাই দেবেন, যাতে আপনার ফ্রিজে এই সাইড দিয়ে কোনো ফাঁকা না থাকে। এরপরে যদি আপনার ফ্রিজের টেম্পারেচার না বাড়ে বা বরফ যদি না হয়, তাহলে আপনারা যে কাজটি করবেন তা হলো আপনাদের বিদ্যুতের যে লাইনটি আছে এই লাইনটি অফ করে দিবেন এবং অফ করে রাখবেন হচ্ছে 5 থেকে 6 ঘন্টা অফ করে রাখবেন। অফ এই জন্যই করতে হবে যে এই কম প্রেশারের যে তেলটা আপনার বিভিন্ন জায়গায় উপরে উঠে যায় এবং গ্যাসের লাইন অনেক সময় ব্লক হয়ে গেলে তাহলে দেখা যাচ্ছে যখন আপনি এই ফ্রিজটা অফ করে রাখবেন তখন এই লাইনটি কিন্তু অটোমেটিক এখানে যে ছিদ্রগুলো আছে খুব সূক্ষ্ম, সেগুলো অনেক সময় জ্যাম হয়ে থাকে।
যখন আপনি ফ্রিজটা অফ করে রাখবেন তখন এইগুলা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে আপনার ফ্রিজ চলতে চলতে যে লাইনগুলো থাকে, এই যে টেম্পারেচার যেগুলো অনেক জিরো হয়ে থাকে বা বরফ জমে থাকে, সেইগুলো ব্লক হয়ে থাকে বা ভিতরে আপনার কন্ডেন্সারের ভিতরেও কিন্তু আপনার এই সমস্যাটা হয়ে যেতে পারে। তা আপনি যখন 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা বন্ধ রাখবেন তখন এইগুলা কিন্তু আপনার নর্মাল হয়ে সবগুলাই আস্তে আস্তে এই কম্প্রেসারে চলে আসে, তখন এই জ্যামটা কিন্তু খুলে যায়। তা আপনারা যখনই দেখবেন যে আপনার ফ্রিজে নর্মাল টেম্পারেচার বাড়তেছে বা ঠান্ডা হইতেছে কিন্তু বরফ হচ্ছে না, তখন আপনারা এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। এরপর যে কাজটি আপনারা করবেন তা হলো, আপনাদের ফ্রিজে যদি এরপরও কোনো কাজ না হয় তাহলে আপনারা প্রথমে একটা কাজ করবেন, তাহলে আপনাদের এই যে কম্প্রেসারটা আছে এই কম্প্রেসারে গ্যাস আছে কি না এইরকম যদি সিস্টেম করা থাকে, সাধারণত অনেক ফ্রিজে থাকে আবার অনেক ফ্রিজে থাকে না। যদি না থাকে তাহলে আপনার টেকনিশিয়ান ডাক দিয়ে দেখবেন যে গ্যাস আছে কিনা। আর যদি আপনি নিজে দেখেন যে আপনার কম্প্রেসারে এরকম একটা ভাল্ব লাগানো আছে, তাহলে আপনারা যে কাজটা করবেন এই নজলটা উপরে খুলে নেবেন। খুলে নেবার পরে আপনারা একটা শক্ত কিছু দিয়ে এর মাথায় একটু হালকা করে চাপ দিবেন। চাপ দিলে দেখবেন যে এখান থেকে আপনার গ্যাস বের হয়ে যাবে। আর যদি দেখেন যে গ্যাস বের হচ্ছে না তাহলে আপনার এইখানে গ্যাস নেই। আর গ্যাস যখন না থাকবে তখন কিন্তু আপনার ফ্রিজটা পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হবে না। তা আপনারা কি করবেন, প্রথমে এই গ্যাসটা আপনারা তুলে নেবেন। আর গ্যাস তোলার সময় অবশ্যই খেয়াল করবেন যে কম্প্রেসারের গায়ে যে গ্যাসটা ব্যবহার করতে বলছে ঠিক সেই গ্যাসটা ব্যবহার করবেন। আমরা দেখেন আর 600A এই যে গ্যাসটা ব্যবহার করতে বলছে, এর ব্যতীত অন্য কোনো গ্যাস ব্যবহার করলে কিন্তু এই কম্প্রেসার ভালোভাবে চলবে না, সমস্যা হবে। তা আপনারাও যখনই গ্যাস ওঠাবেন অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন। গ্যাস ওঠানোর পরও যদি আপনার ফ্রিজ আগের মতোই হয়ে থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন তা হলো আপনারা আবার একজন টেকনিশিয়ানকে ডেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনারা এই কম্প্রেসার থেকে যে পরিমাণ গ্যাস আছে সবগুলা গ্যাস বের করে ফেলবেন এবং এক ফোঁটা যেন গ্যাসের ভিতরে না থাকে। এবং এই গ্যাস ওড়ানোর আগে যে কাজটি আপনারা করবেন এটি খুবই গুরুত্বপূর্ণ।
এটা হচ্ছে ANTI moist.
একটি তরল পদার্থ, এই তরল পদার্থটি আপনারা সবার আগে এখানে ইউজ করবেন। আর এটা ইউজ করতে গেলে অবশ্যই ভালো টেকনিশিয়ান দরকার, কারণ হচ্ছে আপনি যদি নিজে নিজে ব্যবহার করেন তাহলে কিন্তু একটা সমস্যা হওয়ার কারণ হতে পারে। আর আপনি এটি কেন ব্যবহার করবেন, কারণ হচ্ছে আপনি যখনই এই কেমিক্যালটা এখানে ব্যবহার করবেন আপনার এই কম্প্রেসারে, তখন এই কম্প্রেসার হয়ে এটি আপনার প্রত্যেকটা পাইপে বা যেখানে যেখানে আপনার গ্যাস চলাচল করে সেখানে কিন্তু আপনার এই পুরো লাইনটি ক্লিয়ার করে দিবে। এবং কোনো জায়গায় যদি জ্যাম থাকে বা আর্দ্রতা বেশি থাকে সেখানেও কিন্তু ওপেন করে দেয়। মোট কথা হচ্ছে এই কেমিক্যালটা আপনার কম্প্রেসারে কোনো ধরনের বাধা সৃষ্টি করে এরকম পদার্থ কিন্তু তারা সচল করে দেয়। যেহেতু আমরা এই কম্প্রেসারে অনেক ধরনের এখানে পাইপ ব্যবহার করা হয়েছে, অনেক ধরনের আর সেফটি ব্যবহার করা হয়েছে, যার কারণে দেখা যাচ্ছে এইগুলো ক্ষুদ্র ক্ষুদ্র পাইপের ভিতর দিয়ে কিন্তু এই জ্যামটা হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই অবশ্যই যখন আপনি এই কেমিক্যালটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ফ্রিজ অটোমেটিক ওপেন হয়ে যাবে। আর
এই কেমিক্যালটি আপনারা ব্যবহার করবেন হচ্ছে কম্প্রেসারে গ্যাস ওঠানোর আগে। এরপর আপনারা গ্যাস ওঠাবেন। গ্যাস ওঠানোর পরে খেয়াল করবেন যেন কোনো দিক দিয়ে লিক না হয়।
আশা করি এরপরে আপনার ফ্রিজ ঠান্ডা হবে এবং বরফ জমবে। তারপরেও যদি আপনার মনে হয় যে এটা বরফ জমতেছে না, তাহলে যে কাজটি করবেন, আপনি আবার একটু পিছনে আসবেন। পিছনে আসার পর আপনার ফ্রিজটা 10 থেকে 20 মিনিট পর্যন্ত বন্ধ রাখবেন। বন্ধ রাখার পরে আপনি যে কাজটি করবেন তা হলো, এই যে গ্যাস যেহেতু তুলছেন, অনেক সময় গ্যাস অতিরিক্ত বেশি উঠে গেলে বা ফুললি উঠে গেলে যে সমস্যাটা হয়, এই সমস্যা থেকে দূর করানোর জন্য আপনি নিজেই এর ভিতরে যে পিনটি আছে, আমি এর আগেও একবার বলেছি, এই পিনটা যে কোনো একটা কিছু দিয়ে হালকা চাপ দেবেন। চাপ দিয়ে আপনি একসাথে 1 2 3 4 এরকম করে আপনি 10 পর্যন্ত গুনবেন। গুনার পর একটু রেস্ট দিবেন, দেওয়ার পর ঠিক 1 মিনিট পরে আবার আপনি 1 2 3 এরকম করে 10 পর্যন্ত চাপবেন, মানে ধরে রাখবেন। ধরে রাখার পরে যে পরিমাণ গ্যাস এখান থেকে বের হয়ে যাবে, এই গ্যাসটা বের হয়ে যাওয়ার পরে আপনি আপনার ফ্রিজটি আবার পুনরায় চালু দেবেন। চালু দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন তা হলো আপনার টেম্পারেচারটা একটু আগে থেকে একটু বাড়াই দেবেন। বাড়াই দেওয়ার পরে আপনার যে ফ্রিজটি আছে, এই ফ্রিজে ডিপে ঠিক এরকম একটা বোতলে আপনি পানি রাখবেন। পানি রাখার পর দেখবেন যে এটি দ্রুত ঠান্ডা হয় কিনা এবং বরফ জমে কিনা। তা আপনারা এই চেকগুলো করার পরে যদি দেখেন যে আপনার ফ্রিজে সব কিছু ওকে আছে, তাহলে তো ভালোই। আশা করি আপনারা যে কাজগুলো আমি আপনাদেরকে দেখালাম, যদি আপনারা আপনার ফ্রিজে এই সমস্ত কাজগুলো করেন, তাহলে কিন্তু আশা করি আপনার ফ্রিজটি দ্রুতই বরফ জমবে। আর যদি বরফ না জমে, তাহলে একজন ভালো টেকনিশিয়ান দেখে আপনার ফ্রিজটি ঠিক করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।